নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নম পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। তারাধাম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটা আজকে থেকে নতুন যে এপিসোড শুরু হয়েছে, তা তার আগের ভিডিওতে আমি শুরু করে দিয়েছি, সেটা মঙ্গলকে নিয়ে। মঙ্গলের সঙ্গে আরও আটটি গ্রহ কনজাংশন থাকলে আমাদের মানব জীবনে বা জন্মছকে কী ফল দেবে এবং সেই গ্রহগুলো লগ্ন থেকে দ্বাদশভাবে একত্রে থাকলে কী ফল দেবে। বারবার আমি বলছি, শুধু মঙ্গল আর রবিকে নিয়ে আলোচনা করা হচ্ছে, আদার্স কোনো গ্রহ যদি থাকে তাহলে তার রেজাল্ট বা তার ফল কিন্তু অনুরূপ হবে। মঙ্গল এবং রবি আমাদের সবসময় লগ্ন থেকে দ্বাদশভাবে যে কী ফল দেবে তার সব কিছু কিন্তু ডিপেন্ড করছে আপনার সব কিছু কিন্তু ডিপেন্ড করছে আপনার লগ্নপতির ওপর, আপনার রাশি অধিপতির ওপর, আপনার চন্দ্র রাশি কী আছে সেখান থেকে আপনি মাঙ্গলিক কিনা, আপনার মঙ্গলের ডিগ্রি কত আছে, রবির ডিগ্রি কত আছে, চন্দ্র বলিয়ান আছে কিনা, আর এখানে রবিরও ভূমিকা দেখতে হবে, সাথে মাঙ্গলিক যোগকে নিয়ে আপনাকে চলতে হবে। যেহেতু মঙ্গল রবি আছে, অঙ্গারক যোগ, অগ্নি রাজযোগ বলা হয় এবং এটা খুব পাওয়ারফুল রাজযোগ। এই রাজযোগে জ্যোতিষীরা বিভিন্ন ভয় দেখায়, আপনার মাঙ্গলিক আছে, অঙ্গার অঙ্গারক যোগ আছে, আপনার মৃত্যু ভয় আছে। অবশ্যই মৃত্যু ভয় থাকতে পারে, সেটা অষ্টম ঘর থেকে হলে হতে পারে, কিন্তু সেটা তার জন্য তার অন্যান্য গ্রহ বৃহস্পতি, এই ছকে যদি বৃহস্পতি ভালো পজিশনে থাকে, এই ছকে যদি আপনার চন্দ্র ভালো পজিশনে থাকে, তাহলে এই যোগ কিন্তু ভীষণ ভালো ফল দেয়। এই যোগের জাতক জাতিকারা, রবি এবং মঙ্গলের জাতক জাতিকারা প্রচণ্ড প্যাশনেবল হয় এবং সব কিছু লেভেল মেনটেন করে চলে। যা কথা এরা মানুষকে দেবে বা অপোজিট জেন্ডারকে দেবে সেই কথা কিন্তু রাখতে চেষ্টা করবে। আমরা সমাজের বিভিন্ন পদে, সরকারি পদে বা বিভিন্ন উচ্চ পদে আমরা এই সমস্ত জাতক জাতিকাকে আমরা পেয়ে থাকি যারা রবি মঙ্গলের জাতক আছে। কেন এখানে রবি হচ্ছে রাজা, মঙ্গল হচ্ছে সেনাপতি, তাহলে এটা সম্পূর্ণ কার্মিক যোগ হয়ে গেল। কেন রবিও কর্মপতি, মঙ্গলও কর্মপতি। রবি হচ্ছে আমাদের সোল বা আত্মকারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে আমাদের ব্লাড বা ঊর্জা বা ইমিউনিটি সিস্টেমের কারক গ্রহ। তাহলে রবি মঙ্গল যদি দুটোই ভালো ডিগ্রিতে থাকে, বারবার মনে রাখতে হবে যদি পাঁচ ডিগ্রি থেকে সাত ডিগ্রির বাইরে হয়ে যায় তাহলে এই যোগটা কম্বাস্ট হবে না। আর যদি আপনার কুড়ি ডিগ্রির ওপরে চলে যায়, কোনো কারণে কুড়ি বাইশ চব্বিশ ডিগ্রি হয়ে গেল, তাহলে এই যোগের ফলটা কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কমে যাবে। যে ঘরগুলো নিয়ে আমি আলোচনা করব সেই ফল কিন্তু ফিফটি পার্সেন্ট কমে যাবে। এই যোগের জাতকরা ভীষণ প্যাশনেবল হয়, দেখতে সুন্দর হয়, কথাবার্তা ভালো হয়, সমাজের উচ্চ লেভেলে থাকে। সাধারণত আমরা এদের সঙ্গে খুব একটা বেশি সম্পর্ক পাই না, কেন রাজা এবং মন্ত্রীর সাথে তো প্রজারা সবাই যোগাযোগ করতে পারে না। একজন আইএএসের ঘরে তো আমি শর্ট করে ঢুকে যেতে পারি না, একজন মিলিটারি অফিসারের সাথে তো আমি সর্বসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারি না। তাহলে এদের লেভেলটা সম্পূর্ণ সরকারি, ভগবান এদেরকে সেইভাবেই এই জন্মছক দিয়েছে। জন্মছকে আপনার যা যা থাকবে আমরা কোনোটাই পাল্টাতে পারবো না। আপনি যদি মাঙ্গলিক হয়ে থাকেন, আপনি কোথা থেকে বললেন আমি মাঙ্গলিক কাটিয়ে এসেছি, আপনি মাঙ্গলিক কাটিয়ে এসছেন না আপনার মাঙ্গলিক কাটাতে গিয়ে আপনার গলাটা কাটা গেছে সেটা আমি দ্বিমত আছি, এবং মাঙ্গলিক কাটিয়ে আপনি কতটা সুখী আছেন জীবনে সেটা নিয়েও কিন্তু আমার দ্বিমত আছে। তো এই মঙ্গল এবং রবি যদি কারোর লগ্নে থাকে, লগ্ন হচ্ছে অ্যাসেন্ডিং, আপনি নিজে, আপনার পার্সোনালিটি, আপনার প্রসপেক্টিভ, আপনার নিজের ইন্টেলিজেন্সি, আপনার নিজের চেহারা, আপনার যে দেখতে যে কীরকম হবেন আপনি, সেই জিনিসটা হচ্ছে লগ্ন। লগ্ন থেকে আমরা কিন্তু এটা বিচার করছি, এটা রাশি থেকে বিচার করছি না, রাশি থেকে আমরা গোচরের বিচার করি। তাহলে লগ্নে যদি মঙ্গল থাকে তাহলে প্রথমে তো এটা রুচক যোগ হবে, তার সাথে মাঙ্গলিক যোগ হবে। সঙ্গে যদি রবি থাকে, যদি দুটো গ্রহ কম্বাস্ট না হয়, দুজনেরই যদি ডিগ্রি ভালো থাকে, বলিয়ান থাকে, এবং যদি স্বরাশিতে হয়, যদি মেষ রাশিতে হয়, যদি আপনার সিংহ রাশিতে হয়, যদি ধনু রাশিতে হয়, যদি কন্যা রাশিতে হয়, তাহলে এই যোগ কিন্তু ভীষণ ভালো যোগ হবে। এই সমস্ত লোকেরা একটা লেভেল মেনটেন করে চলবে সমাজে, সবার সাথে মিশবে না। সরকারি পদে উচ্চ পদে আমরা পেয়ে যেতে পারি, আমরা বিভিন্ন মন্ত্রী পড়তে হতে পারি, মন্ত্রীর আত্মসহায়ক পদে এদেরকে পেতে পারি, আমরা বিভিন্ন পুলিশের উচ্চ পদে আইএস অফিসার বা police commissioner, D C, D G, D I G এইসব পদে আমরা দেখতে পারি, সেনার উচ্চ পদে আমরা দেখতে পারি, ট্রেনার হিসাবে দেখতে পারি, আমরা নেভির বড় অফিসার হিসাবে দেখতে পারি। তো সুতরাং সমাজের উচ্চ পদে যারা বসে আছে তাদেরকে আমরা কিন্তু এই এই রবি এবং মঙ্গলের জাতকদের যাদের লগ্নে আছে থাকে, তবে এদের মধ্যে একটু সেলফ রেসপেক্ট পাওয়ার প্রবণতা বেশি থাকে এবং এদেরকে যদি আপনি রেসপেক্ট করেন তাহলে এদের কাছ থেকে আপনি অনেক হেল্প পাবেন। এদের মনের যে সংস্কার খুব উচ্চ হয় এবং জীবনের সংস্কারও উচ্চ হয়। উচ্চ বংশ থেকে এই ধরনের জাতক জাতিকারা আমরা পেয়ে থাকি। এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো হয় এবং যদি যদি কোনো কারণে মঙ্গল খারাপ হয় তাহলে এর ফলস্বরূপ তাদের মধ্যে ইমিউনিটি সিস্টেম কম থাকবে, খাটার ক্ষমতা কম থাকবে। যদি কোনো কারণে রবি খারাপ হয় তাহলে সোল দুর্বল হবে এবং রবির যে গুণগুলো আছে, ভালো কাজ করা, ভালো চিন্তা করা, ভালো উপকার করা, এই কাজগুলো কিন্তু হবে না। যদি এটা লগ্নের সেকেন্ড হাউসে থাকে, ধনস্থানে থাকে, তাহলে আপনি যাতেই হাত দেবেন সেটাই সোনা। ধনস্থান মানে সোনা। সেকেন্ড হাউসে কিন্তু এর প্রভাব অনেক বেশি থাকবে। আমরা সেকেন্ড হাউসে এখানে কিন্তু অষ্টম ঘর, সেকেন্ড হাউসের অষ্টম ঘর, ঠিক দুইয়ের অষ্টম ঘর, সবই ভালো থাকবে, কিন্তু আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে না। এরা খুব কম কথা বলবে। যদি সেকেন্ড হাউসে মঙ্গল মাঙ্গলিক হয় না, এটা কোনো যোগও তৈরি হচ্ছে না, কিন্তু দ্বিতীয় ঘর থেকে আমরা কুটুমের বিচার করি বা আত্মীয় স্বজনের বিচার করি। এই ধরনের জাতক জাতিকাদের যদি আপনার যোগ শুভ থাকে তাহলে এরা খুব কম কথা বলবে, ইন্ডাস্ট্রির বড় জায়গায় পাবে। Medicine wholesaler, medicine dealer, medicine manufacturer এবং ভালো চিকিৎসক, বিশেষ করে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি চিকিৎসক বা আয়ুর্বেদ নিয়ে রিসার্চ করছে, বড় বড় পিএইচডি রিসার্চ করছে সেকেন্ড হাউসে মঙ্গল এবং রবি। সেকেন্ড হাউস থেকে আমরা কিন্তু আয়ু বিচার করি, এদের আয়ু কিন্তু দীর্ঘায়ু হয়। যদি কোনো কারণে এখানে কম্বাস্ট হয়ে যায়, মঙ্গল বা রবি কেউ যদি দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু এর ফলটা কিন্তু নেগেটিভ হবে, সে কথা বেশি বলবে এবং তার আয় রোজগার কম থাকবে। এদের কিন্তু ধনসম্পত্তির পরিমাণ প্রচুর থাকে, প্রচুর সেভিংস থাকে, পয়সা এদের কাছে কোনো ফ্যাক্টর না, এদের কাছে নাম যশ খ্যাতিটাই ফ্যাক্টর। এবং এদের কথার মাধ্যমে এরা কিন্তু মানুষকে বিচলিত করে দেয়। মানে আপনি একটা কথা এদের সাথে বলতে গেছেন, ভাবলেন যে আমি অনেক আপনাকে অভিযোগ জানাবো, কিন্তু এরা আপনাকে দু চারটে এমন কথা বলে দেবে। কারণ মঙ্গল কিন্তু যদি খারাপ হয় তাহলে খুব উগ্র, আর যদি ভালো হয় ভীষণ শান্ত। রবি যদি ভালো হয় ভীষণ দানি, উপকারী এবং সহযোগকারী হবে। যদি খারাপ হয় তাহলে ষড়যন্ত্রকারী, অহংকারী এবং ইগোস্টিক হবে। যদি থার্ড হাউসে থাকে, পরাক্রমভাবে থাকে, তাহলে পরাক্রমভাবে যদি মকর রাশিতে কোনো কারণে ধরুন এই যোগটা তৈরি হলো, তাহলে এখানে মঙ্গল উচ্চ ফল দেবে, রবি কিছুটা কম ফল দেবে। যদিও কারোর মকর রাশি হিসাবে আমি ধরছি না, আমি থার্ড হাউস হিসাবে ধরছি, আপনার লগ্নের থার্ড হাউস। কিন্তু লগ্নের থার্ড হাউস হলে আমি কোন ঘরগুলোতে বললাম, বিশেষ করে মেষে, সিংহ রাশিতে, কন্যা রাশিতে এবং ধনু রাশিতে, এই ঘরগুলোতে সবথেকে বেশি ফল দেবে সিংহ রাশি এবং মেষ রাশিতে। এবং বৃশ্চিকেও আপনার কিন্তু মঙ্গল যদি ভালো থাকে তাহলে এখানে উচ্চ ফল পাবেন, কিন্তু রবি যদি এখানে নিচস্থ হয়ে যায় তাহলে কিন্তু ফল ভালো হবে না। এই প্রত্যেকটা দুটোকে খুব ভালো পরিমাণ থাকতে হবে, তাতে দেখা যাবে যে এক লাখ লোকের মধ্যে একজনের ছকে রবি মঙ্গল ভালো আছে, আর সে একজনই হয়তো নরেন্দ্র মোদী, সে একজনই হয়তো মমতা ব্যানার্জি, সে একজনই হয়তো আমাদের চটিচাটা মন্ত্রীদের মধ্যে একজন কেউ হতে পারে। সম্মান, মান সম্মান হারিয়ে যেতে পারে। যদি থার্ড হাউসে থাকে তাহলে পরাক্রমভাবে এদের প্রচণ্ড ক্ষমতা থাকবে, এদের একটা ফোনে অনেক কাজ হয়ে যেতে পারে, সমাজে বিভিন্ন সেক্টরে এদের ভীষণ প্রচণ্ড নাম হবে। এরা যদি খেলা বা স্পোর্টস জগতে থাকে তাহলে প্রচণ্ড নাম করবে, বিদেশে গিয়ে পদক নিয়ে আসবে, দেশের নাম উজ্জ্বল করবে। বেসিক স্কিল এদের প্রচণ্ড ভালো থাকবে, কর্মক্ষমতা ভালো থাকবে। এবং থার্ড হাউস থেকে আমরা যেহেতু শর্ট ডিস্টেন্স ট্রাভেল চিন্তা করি, মাঝে মধ্যেই এরা কর্মের জন্য বাইরে যেতে পারে বা কর্ম ছাড়াও নিজে ঘোরার জন্য বাইরে যেতে পারে। থার্ড হাউসে রবি মঙ্গল। ফোর্থ হাউস আপনার সুখস্থান, ফোর্থ হাউসে মঙ্গল কিন্তু এখানে রুচক যোগ তৈরি করছে, সাথে মাঙ্গলিক যোগ তৈরি করছে। তাহলে এখানে মঙ্গল কিন্তু একটু ইনব্যালেন্স হয়ে গেল। এখানে রবি ভালো ফল দেবে, কেন চতুর্থ স্থান কেন্দ্রে সবসময় মনে করবেন রবি কিন্তু ভালো ফল দেয়। রবি কিন্তু চতুর্থ হাউসে, সিক্সথ হাউসে, টেন্থ হাউসে, একাদশভাবে রবি কিন্তু সবসময় ভালো ফল দেয় যদি আপনার রবি ভালো থাকে। এখানে ফোর্থ হাউসে আপনার যদি এই যোগ হয়ে থাকে রবি মঙ্গলের যোগ, তাহলে মায়ের সাথে সম্মান আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনার সুখস্থান, আপনার বাড়ি খুব ওয়েল ডেকোরেটেড ফ্ল্যাট হবে, ওয়েল ডেকোরেটেড বাড়ি হবে, গাড়ি থাকবে, সব থাকবে, সুযোগ সুবিধা থাকবে। এখানে একটা প্রবলেম হচ্ছে, এখানে ভালো আমরা চিকিৎসক পেতে পারি ফোর্থ হাউসে। ফোর্থ হাউসে রবি মঙ্গল থাকলে আমরা ভালো চিকিৎসক পেতে পারি, বড় বড় চিকিৎসক, মেডিসিনের ডাক্তার, মানে পুরো ডাক্তারি শাস্ত্রে আমরা এখানে সবাইকে পেতে পারি। কিন্তু যদি কোনো কারণে মঙ্গল যদি খুবই পীড়িত অবস্থায় থাকে, ডিগ্রি আমি বারবার বলছি যে এদের দুজনের ডিগ্রি কিন্তু সাত ডিগ্রির বাইরে থাকতে হবে। এদের ডিগ্রি মিনিমাম রবি মঙ্গলের জাতক যদি ভালো ফল পেতে চায় তাহলে মিনিমাম ডিগ্রি সাত ডিগ্রির বাইরে থাকতে হবে। দেখা গেল কুড়ি ডিগ্রির মধ্যে এবং সাত ডিগ্রির বাইরে, বাইশ ডিগ্রির পর থেকে এই যোগ কিন্তু খুব একটা বেশি ফল দিতে পারে না, কারণ এটা বার্ধক্য যোগ হয়। যে কোনো গ্রহ এক থেকে দশ হচ্ছে হচ্ছে বাল্য, দশ থেকে আঠেরো হচ্ছে যুবক এবং আঠেরো থেকে তারপরে উনত্রিশ হচ্ছে আপনার বার্ধক্য, মানে বার্ধক্য মানে বয়সজনিত গ্রহ। তাহলে তার ক্ষমতা একরকম হবে, দশ ডিগ্রির ক্ষমতা একরকম হবে, কুড়ি ডিগ্রির ক্ষমতা হবে। দেখা গেল মঙ্গল বসে আছে আপনার ন ডিগ্রিতে, রবি বসে আছে পনেরো ডিগ্রিতে, তাহলে ছ ডিগ্রি মানে পাঁচ ডিগ্রির বাইরে হয়ে গেল, এই যোগটা কিন্তু সুন্দর যোগ হয়ে গেল। ফোর্থ হাউস হচ্ছে সুখস্থান। দেখা গেল আপনার মা খুব নাম করা একজন ব্যবসায়ী বা কাউন্সিলর বা মন্ত্রী বা I A S officer, I P S officer হতে পারে, আপনি নিজেও তার যোগ্য সুপুত্র হতে পারেন। ফিফথ হাউসে মঙ্গল, এখানে কিন্তু ভালো ট্রেনার, একজন ভালো শিক্ষক, একজন ভালো শৈল চিকিৎসক আমরা এখানে পেতে পারি। সমাজে ভালো কাজ করা, চ্যারিটেবল কাজ করার জন্য আমরা মালুম পেতে পারি। ভালো উপদেষ্টা, যে কোনো জায়গায় উপদেষ্টা, সরকারি যে পদে যেভাবে বিভিন্ন উপদেষ্টা থাকে, আমাদের যেমন একজনের নাম বলছি, সেন্ট্রালে খুব নাম করা লোক, সবাই থেকে চেনে, অজিত ডোভাল। সমস্ত যা কিছু সমস্যা হবে অজিত ডোভাল হচ্ছে আমাদের সরকারি উপদেষ্টা। এই উপদেষ্টা পদে আমরা ফিফথ হাউসে পেতে পারি, কারণ ফিফথ হাউস হচ্ছে উচ্চ জ্ঞান। এখানে পঞ্চমের রবি সন্তান ভাগ্যে কিন্তু আপনার উন্নতি দেবে, কিন্তু এখানে মঙ্গল মহিলাদের ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজ করাবে। ফিফথ হাউসে যদি রবি মঙ্গল যোগ থাকে তাহলে এখানে মিসক্যারেজের সম্ভাবনা একটু বেড়ে যায়। সিক্স হাউসে হচ্ছে রোগ, ঋণ, শত্রু। এখানে আপনাকে রোগ থেকে মুক্তি দিয়ে দেবে। ইমিউনিটি সিস্টেম যদি মঙ্গল ভালো থাকে তাহলে মঙ্গল ইমিউনিটি সিস্টেমের কারক গ্রহ, রক্তের কারক গ্রহ, রক্তে কোনো রকম অসুবিধা থাকবে না, বা রোগ হলেও চিকিৎসা সেভাবে, রক্তপাত হলেও তাড়াতাড়ি সেটা বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাকে লোনে সারা জীবন আপনাকে কষ্ট দেবে, লোন থেকে আপনাকে মুক্তি দেবে না এবং লোনের জন্য আপনাকে অপমানিত হবে। কিন্তু ষষ্ঠে রবি যদি এটা কোনো কারণে মেষ রাশিতে হয় তাহলে কিন্তু ভালো ফল হবে। কিন্তু আমি মেষ রাশি বা তুলা রাশি বা কন্যা রাশি বা কর্কট রাশি কোনো রাশি ধরে আমি বলছি না, আমি লগ্ন থেকে সিক্স হাউসে বলছি। আপনার শত্রু শত্রু আপনার থাকবে, শত্রু আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু কিছু করতে পারবে না। আপনার একটা মাথার কেশও আপনার স্পর্শ করতে পারবে না, কিন্তু পেছন থেকে ওই যা হয় আর কি, মানে একটু খোঁচাখুচি দেওয়া, কিন্তু লোন আপনাকে ভীষণ ডিস্টার্ব করবে। সেভেন্থ হাউসে হলে এখানেও আপনার রুচক যোগ সঙ্গে অগ্নিরাজ যোগ তৈরি হয়ে গেল। সেভেন্থ হাউসে থাকলে মাঙ্গলিক দোষটা পেয়ে গেল, কিন্তু সেভেন্থ হাউসে থাকলে পত্নী ভাগ্য ভালো হবে, সেভেন্থ হাউসে থাকলে পার্টনারশিপ ব্যবসা ভালো হবে। সেভেন্থ হাউসে রবি কিন্তু আবার একটু ইগোয়েস্টিক প্রবলেম তৈরি করে, কারণ সেভেন্থ হাউস হচ্ছে লগ্নের সপ্তম ঘর, লগ্নকে সম্পূর্ণ দৃষ্টি দিচ্ছে রবি। মঙ্গলের তিনটে দৃষ্টি, চার সাত আট, হ্যাঁ চার সাত আট দৃষ্টি আছে, কিন্তু রবির কিন্তু একটি দৃষ্টি সপ্তম দৃষ্টি। রবি কিন্তু সেভেন্থ হাউসে আপনাকে নাম সম্মান যশ খ্যাতি দেবে। আপনার নাক উঁচু থাকবে, নাক উঁচু স্বভাব থাকবে, মহিলা হোক বা ছেলে হোক। মহিলা হলে পুরুষকে ডমিনেট করবে, পুরুষ হলে মহিলাকে ডমিনেট করবে, তার কথা অনুযায়ী চলতে হবে। বিজনেসের জায়গা, বিজনেস আপনার প্রচুর পরিমাণ ভালো হবে এবং আপনার বিদেশে যাবার অনেক স্কোপ থাকবে এবং আপনার এলাকার আশেপাশে আপনি যেখানে থাকেন সেই এলাকার যে সারাউন্ডিং এলাকাটা, ধরুন আপনি দমদমে থাকেন, সেই দমদমে এলাকার মধ্যে আপনার নাম যশ খ্যাতি থাকতে পারে। আপনি কাউন্সিলর হতে পারেন, আপনি সিআইসি চেয়ারম্যান হতে পারেন, আপনি একজন নামকরা চিকিৎসক হতে পারেন। অষ্টম হাউস, অষ্টম হাউস হচ্ছে আমাদের অকাল্ট সায়েন্স বা হঠাৎ করে মৃত্যুর ঘর। এখানে কিন্তু রবি মঙ্গল, মঙ্গল পুরো সম্পূর্ণ মাঙ্গলিক হয়ে যায় এবং অকাল মৃত্যুর ভয় কিন্তু আমরা এখানে থাকে, যার ফলে আমরা মহামৃত্যুঞ্জয় জপ করতে বলি। মৃত্যুঞ্জয় মহাদেব ত্রাহিমাং শরণাগতং জন্ম মৃত্যু জরাব্যাধি পীড়িতাং কর্ম বন্ধনে। যাদের মঙ্গল অষ্টমে আছে তারা শিবের অবশ্যই উপাসনা করবেন। যদি কলকাতার আশেপাশে থাকেন বাবা ভূতনাথ মন্দিরে যেতে পারেন এবং বিভিন্ন জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারেন। এখানে রবি মঙ্গল কিন্তু রবি কিন্তু এখানে অষ্টমপতির দোষ পেয়ে গেল। রবি এখানে অষ্টমে দোষ পেয়ে যায়, অষ্টমে রবি কিন্তু দোষযুক্ত হয়ে যায়। তো সুতরাং এইখানে রবি মঙ্গল কিন্তু ভালো ফল দিতে পারে না, এরা ষড়যন্ত্রের শিকার হয়ে যায়, এরা বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে যায়। এইসব জাতক জাতিকারা ঠিক মতো সিদ্ধান্ত নিতে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতা এদের শরীরের মধ্যে কম থাকে এবং বিভিন্ন কারণে চোট আঘাতের কারণে, অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। বা যদি কোনো কারণে বা আপনার ধরুন কোনো কারণে দেখা গেল মঙ্গল ডিগ্রি ওয়াইজ ভালো আছে বা আপনার ছকে বৃহস্পতি ভালো আছে, তাহলে আপনি জীবন ফিরে পাবেন। নবম হাউস ধার্মিক জায়গা, ধর্মের স্থান, খুব ধার্মিক মনোভাব হবে। রবি এমনিও ধর্মের কারক গ্রহ, নবমে রবি ধর্মের কারক গ্রহ এবং সাথে মঙ্গল আছে। ধার্মিক যাত্রা, ধার্মিক জায়গায় আপনার ইনভেস্টমেন্ট বা মন্দির করা, মন্দিরে ডোনেশন করা, ধার্মিক ট্যুর হবে এবং ধার্মিক যাত্রা হবে এবং এবং সেখানে সঙ্গে মানে সেখানে ভাব ভাগ্যর যে ব্যাপারটা, এখানে ভাগ্য নিয়ে আমরা চিন্তা করি না, নবম স্থান হচ্ছে আমাদের ভাগ্য। ভাগ্য কিন্তু আপনাকে সবসময় সাথ দেবে। আপনাকে এখানে প্রচুর লড়তে হবে, স্ট্রাগল করে বড় হতে হবে, শর্টকাট করে রাস্তায় নবমে রবি মঙ্গল কিন্তু আপনাকে দেবে না, না মঙ্গল দেবে না রবি দেবে। এখানে আপনাকে প্রচুর খেটে পরিশ্রম করতে হবে, শর্টকাটভাবে আপনি যেতে পারবেন না। লটারি সাট্টা জুয়াতে গেলে আপনার কিন্তু আরও উন্নতি নিচের দিকে ত্বরান্বিত হবে, আপনার আয় উন্নতি আরও খারাপ থাকবে। ধর্মের জায়গা, ধর্মের পথে আপনি যদি চলেন অবশ্যই আপনার জয় হবে, একটু ধীরে বা একটু ধীর গতিতে, আজ নয়তো কাল। দশমভাবে এখানে তো কোনো কথা বলারই নেই, এখানে রবি মঙ্গল সম্পূর্ণ তুঙ্গস্থ, এখানে রবির নিজস্ব ঘর দশম ঘর, লগ্ন সাপেক্ষে, বৃশ্চিক লগ্ন সাপেক্ষে। এবং দশম ঘর যদি আপনি কালপুরুষ চক্রে দেখেন তাহলে কিন্তু দশম ঘর পড়ছে আমাদের এখানে মকরের ঘর, যদি আপনি কালপুরুষ চক্র ধরে বিচার করেন। এবার আপনার লগ্ন রাশি থেকে কোনটা দশম ঘর, লগ্ন থেকে কোনটা দশম ঘর পড়ছে, সেই দশম ঘরের লর্ড যেই থাক না কেন দশমে কিন্তু রবি তুঙ্গস্থ হয়। হয়তো শনির ঘরে থাকলে শনিরও শনির একটা এফেক্ট থাকবে, চন্দ্রের ঘরে থাকলে চন্দ্রের একটা এফেক্ট থাকবে, বুধের ঘরে থাকলে বুধের একটা এফেক্ট থাকবে, বৃহস্পতির ঘরে থাকলে বৃহস্পতির একটা এফেক্ট থাকবে। সে যার ঘরেরই থাক সেই ঘরের কারকত্ব তো তাকে মানতে হবে। কিন্তু দশমের দিক বলি সম্পূর্ণ হাই লেভেলের একটা স্ট্যাটাস ব্যক্তি বা জেন্ডার বা ফিমেল বা মেল জেন্ডার আমরা এখানে পেতে পারি, জাতক জাতিকা পেতে পারি যাদের দশমে রবি মঙ্গল আছে। প্রচণ্ড কর্মঠ, প্রচণ্ড অনেস্ট, কাজের ব্যাপারে সিদ্ধহস্ত, কাজ ছাড়া কোনো কিছু বোঝে না, প্রচণ্ড রেসপন্সিবিলিটি এর মধ্যে থাকে এবং সমাজের বিভিন্ন উচ্চ পদে আমরা এদেরকে পেয়ে থাকি।
বিভিন্ন উচ্চ পদ মানে সরকারি জায়গার সব থেকে টপ লেভেলে যে পদগুলো থাকে সেই সমস্ত জায়গায় পেতে পারি, ডিপ্লোমেট পেতে পারি, বিদেশে গিয়ে বিভিন্ন রাষ্ট্র নেতাদের সাথে কথা বলছে বা বিভিন্ন সেনাপতি মানে তাদের সেনাপ্রধানের সাথে কথা বলছে, যুদ্ধে যুদ্ধ হওয়ার সময় যে যুদ্ধের যে রণনীতি সাজানো সেখানে দশমে মঙ্গল রবি কিন্তু আপনাকে ভালো, পিতা এবং সন্তানের জায়গা খুব ভালো হবে, সন্তান আপনাকে সারা জীবন বা বাবার যে প্রাপ্ত সম্মান সেটাও ভালো থাকবে এবং সন্তানও কিন্তু আপনার থেকে প্রচুর উপকার পাবে। কেন টেন্থ হাউস হচ্ছে আপনার সন্তান এবং বাবার ঘরও আমরা বিচার করি। কর্মের জন্য বিদেশে প্রায় আপনার আপনার আপনাকে করতে হবে, আসা যাওয়া থাকতে পারে এবং বিদেশে আপনার একাধিক সম্পত্তি হতে পারে। পয়সার থেকে এখানে সম্মান আপনার প্রচণ্ড বেশি হবে, আপনার প্রচণ্ড ফেসিলিটিস থাকবে, সরকারি যে কোনো সুযোগ সুবিধা আপনি কিন্তু দশমে মঙ্গলের থেকে বা বিয়ের থেকে পেয়ে যাবেন। কারণ এখানে রুচক যোগ তৈরি হচ্ছে, এখানে মঙ্গল সম্পূর্ণ মাঙ্গলিক না এবং মঙ্গল যুগ মঙ্গলিক যোগ থেকে মুক্ত, এখানে রবিও কোনো কোনো ডিস্টার্ব পাচ্ছে না। একাদশ ভাব লাভের ঘর, উপাচয় স্থান, ছোট ভাই বোনের ঘর, এখানেও দেখুন মাঙ্গলিক নেই, এখানেও দেখুন রবি খারাপ অবস্থায় থাকে না। কিন্তু একাদশ ভাব উপাচয় স্থান এবং গুপ্ত ভাব, একাদশ স্থানে থাকলে আপনার রেগুলার ইনকাম থাকবে, এখানে আপনার চাকরির থেকে ব্যবসা বেশি ভালো হবে, আপনার যে কোনো মনের ইচ্ছা, হাই অ্যাম্বিশন ইচ্ছা এখানে কিন্তু পূরণ হতে পারে, যেটা রাহু করে। রাহু যদি একাদশে থাকে সেই সমস্ত জাতক জাতিকারা মার্কেটে যে কোনো নতুন জিনিস আসবে আগে সেটা নেবে, একটা জিনিস বেশি দিন ইউজ করতে পারবে না, করতে করতে পারে এটা আমার ভালো লাগছে না, এটা খারাপ হয়ে গেছে, ওইটা আদৌ কিছু খারাপ হয়নি, তার নতুন জিনিসের প্রতি তার ঝোঁক আসবে, তার মধ্যে নতুন একটা আর্ট শিল্পকলার ভাব থাকবে যদি একাদশে কারো রবিমঙ্গল একসাথে থাকে। একাদশে রবিমঙ্গল একসাথে থাকলে আপনাকে কিন্তু ভীষণ ভালো ফল দেবে, রেগুলার কর্মের মধ্যে আপনাকে ভালো ফল দেবে, হঠাৎ করে প্রাপ্তি দিতে পারে, সেটা লটারি। শেয়ার মার্কেটে দশম দশমেও যেমন ভালো ফল দেবে, একাদশেও কিন্তু শেয়ার মার্কেটে ভালো ফল দেবে। এবার আসি দ্বাদশ ঘরে যদি রবিমঙ্গল একসাথে থাকে তাহলে আপনাকে আধ্যাত্মিক কাজে পয়সা ব্যয় করাবে, আধ্যাত্মিক ট্যুর করতে গিয়ে আপনি বিভিন্ন পয়সা হবে, বিভিন্ন ধরনের চোট আঘাত আপনার মাঝে মধ্যে লাগতে পারে। দ্বাদশ ভাব শয্যার ঘর, এখানে শয্যা সুখে একটু সম্পর্ক খারাপ হতে পারে, কেন দ্বাদশ ঘরে মঙ্গল সম্পূর্ণ খারাপ ফল দেয়। আট আর বারোর মঙ্গল সব থেকে খারাপ, এক চার সাত আট বারোর মধ্যে আট বারোর মঙ্গলকে আমরা মাঙ্গলিক যোগ যুক্ত থাকি এবং এদের জাতক জাতিকাদের জীবনে খুব একটা সুখের হয় না। এবং রবিও দ্বাদশভাবে খুব একটা ভালো ফল দিতে পারে না, কেন দ্বাদশ ভাব হচ্ছে খরচার ঘর, এখানে আপনার আয়ের থেকে খরচা বেশি হয়ে যাবে, এক্সপেন্সিভ খরচা, মেডিকেল এক্সপেন্সিভ খরচা, অপারেশনের খরচা। এই ধরনের জাতক জাতিকাদের উচিত হনুমানজির আরাধনা করা বা বিভিন্ন শিবের জ্যোতির্লিঙ্গ দর্শন করা, শিবের মন্ত্রস্তোত্র পাঠ করা, শিবকে পূর্ণিমার দিন একটু পায়েস দিয়ে সেই পায়েস অর্পণ করে চাঁদের আলোয় রেখে আসা এবং নিজেও একটু সেবন করা বেলপাতা দিয়ে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম, ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় নম। কেন দ্বাদশ ঘরের মঙ্গল ভীষণ মাথা গরম হয়, দ্বাদশ ঘরের মঙ্গল কিন্তু নেগেটিভ ফলই বেশি দেয়। যদি কোনো কারণে দ্বাদশ ঘরে আপনার এখানে যদি রাহুর দৃষ্টি পড়ে যায় তাহলে কিন্তু অনেক খারাপ যোগ তৈরি হতে পারে। সমাজে সবথেকে খারাপ ব্যক্তি আমরা পাই কিন্তু দ্বাদশ ঘর থেকে, কেন জেল খাটা আসামি, বা মেন্টাল অ্যাসাইলাম, এরা সারা জীবন অ্যাংজাইটি বা ডিপ্রেশন নিয়ে এদেরকে বাঁচতে হয়। বিভিন্ন ধরনের রোগ এদের চট করে ধরে নেয় দ্বাদশ ঘরের মঙ্গল বা রবি যাদের থাকে। বিশেষ করে মঙ্গলের যে কোনো ধরনের রোগ, রক্তবর্জনিত সুগার, তারপরে হাই ব্লাড প্রেশার, থাইরয়েড, বিভিন্ন রক্ত অল্পতা, হিমোগ্লোবিন কম, এই ধরনের সমস্যা দেখা যায়। আর এখানে রবিও কিন্তু ভালো ফল দেয় না, রবি আত্মকারক গ্রহ, তো দ্বাদশে মানুষের নেচার এবং সিগনেচার কোনোটাই কিন্তু ভালো হয় না। আজকে মঙ্গলের এবং রবির কম্বিনেশান লগ্ন থেকে দ্বাদশ ঘরে কী ফল দেয় সেটা একটা সংক্ষিপ্ত বিবরণ দিলাম। সবাই ভালো থাকবে।